হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, আল্লাহ নবী বলেছেন, মাজালিসুল ইলম হিয়া রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ। সুবহানাল্লাহ বলবেন না? যেই জায়গাতে কোরআনুল কারীমের আলোচনা হয়, দ্বীনের আলোচনা হয়, নবীজির সুন্নাত নবী কিনে আলোচনা হয়, ফিকহ আলোচনা হয়, ওই জায়গা যতক্ষণ পর্যন্ত আলোচনা হবে সাধারণ কোনো জায়গা থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গাকে জান্নাতের জায়গায় পরিণত করে দেন। সুবহানাল্লাহ। তাহলে এখন মনে রাখতে হবে আমরা কিন্তু জান্নাতের একটি জায়গায় বসে আছি। আমার ভাইরা, এ যে কতক্ষণ থাকবে, যতক্ষণ পর্যন্ত কোরআনের আলোচনা হবে, যখনই শেষ হয়ে যাবে জায়গার এই মর্তবাও শেষ হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? আবার এমনটা যেন করবেন না, হুজুর বলেছে জান্নাতের বাগান এটা, আগামীকাল থেকে সবাই আসবেন আর এখানে শুয়ে থাকবেন, এই জমিতে ফসল ফলা হবে না, জান্নাত তো জান্নাতই, জান্নাতের ফসল হবে কেন? আমার ভাইরা, আল্লাহ নবী বলেছেন যে এই জায়গায় কোরআনুল কারীম আলোচনা হবে, নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতহুমুর রাহমা, আল্লাহর পক্ষ থেকে রহমত, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত রহমত বর্ষণ হয়। সুবহানাল্লাহ। এই জায়গাগুলোকে চতুর্দিক থেকে ফেরেশতা বেষ্টনী করে রেখেছেন। যদি আমাদের সিসি ক্যামেরা, মাইক্রোস্কোপ যদি এই ফেরেশতাদেরকে ক্যামেরায় ধরতেন, তাহলে বুঝতে পারতেন একটা ভিডিও দেখে যে রহমতের ফেরেশতা কি পরিমাণে নাজিল হয় যেখানে কোরআনের আলোচনা হয়। সুবহানাল্লাহ। বৃষ্টির মতো রহমত নাজিল হতেই থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব নাজিল করেছেন। আল্লাহ পাক বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার। কোরআনুল কারীমকে আমি এমনিতে নাজিল করি নাই, এইটা শুধু ঘরের তাকি সুন্দর করে সাজিয়ে রাখার জন্য শোপিস হিসাবে আমি নাজিল করি নাই। কোরআনুল কারীম আলমারিতে গোছায় রাখার জন্য আমি নাজিল করি নাই। এই কোরআন নাজিল করেছি আমি সংবিধান হিসাবে। তুমি চলবা, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি আমার, তুমি আইন মেনে চলবে আমার। অর্থাৎ সৃষ্টি যার আইন চলবে তার, সৃষ্টি যার আইন চলবে তার, সৃষ্টি যার সংবিধান হবে তার, সৃষ্টি যার সমাজ চলবে তার নিয়ম দিয়ে, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের সমাজ তার সেই নিয়মে চলছে না।
আমাদের সমাজ তৈরি কারো বাপের তন্ত্র দিয়া, কারো স্বামীর তন্ত্র দিয়া, কারো কেউ আবার লেনিন, কেউ আবার কার্ল মার্কস ইত্যাদি তন্ত্র দিয়ে আমাদের সমাজগুলো পরিচালিত হয়, আমাদের দেশ পরিচালিত হয়, আমাদের রাষ্ট্র পরিচালিত হয়। যার কারণ আমাদের সমাজে, আমাদের দেশে যত শান্তির স্লোগান, শান্তি আনার জন্য যত আইন বাস্তবায়ন করুক না কেন, কোরআনের সাথে সম্পর্ক না রাখলে কোনো আইন দিয়া সমাজে শান্তি আসবে না। আমার ভাইরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই কোরআন আল্লাহ নাজিল করেছেন। কোরআনকে নাজিল করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, নবীজি এই কোরআন নাজিল করলাম, কোরআন নাজিলের কারণ একটাই, এই মুশরিকি সমাজকে পদদলিত করে, মুশরিকি সমাজকে কুটারাঘাত করে, মুশরিকি সমাজকে, এই কাফের বেঈমান মুশরিকদের বিশ্বাসকে গুড়িবালি দিয়া এই সমাজের এই মানুষদের বুকের উপরে কোরআনের পতাকা তুমি উড়াই দিবা। সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন এই নিউজ পেলেন, এই মেসেজ আল্লাহ রাব্বুল আলামিন যখন নাজিল করলেন, ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন, নবীজিকে যখন বলা হলো, নবীজি শোনো, আল্লাহ নবীর উপরে ওহী নাজিল হওয়ার পর নবীজি কি বলল, নবীজি এইটা আপনার ভিতরে শুধুমাত্র সীমাবদ্ধ থাকবে, এই জন্য আপনি রাসূল নন। আপনার দায়িত্ব হলো, আপনার কর্তব্য হলো সর্বপ্রথম আপনি আপনার নিকটাত্মীয় স্বজন ওয়ারিসদেরকে এই কোরআনের দাওয়াত দেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাকলেন তাদেরকে। সমস্ত কুরাইশের লোকেরা সেই পাহাড়ের পাশে গিয়ে দাঁড়িয়ে বলছে, মুহাম্মদ তুমি আমাদেরকে ডেকেছো কেন, কারণটা কি? নবীজি বললেন, আমার কওম শোনো, হে আমার জাতির লোকেরা, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের অপর যায় অপর পৃষ্ঠে কোন এক শত্রু দল তোমাদেরকে আক্রমণ করার জন্য দাঁড়িয়ে আছে, অস্ত্র শস্ত্র নিয়ে রেডি হয়ে আছে, তোমরা কি বিশ্বাস করো সেটা? বলছে, হ্যাঁ মুহাম্মদ, তুমি কখনো মিথ্যা বলতে পারো না, সত্য বলেছো সব সময়। সুতরাং আজকেও তোমার কথাকে আমরা স্বীকৃতি দিচ্ছি, বিশ্বাস করি। আজকেও আমরা সেই কথাকে স্বীকার করে নিলাম, ওই পাশে আমাদের জন্য কোন শত্রু দল দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী যখন বলল, যদি তোমরা তাই মেনে নাও, তোমাদেরকে তাহলে আমি চূড়ান্ত দুশমন, চূড়ান্ত শত্রুর সংবাদ দিচ্ছি। তোমরা যদি আমার কথাকে আজকে মেনে না নাও, পরকাল এই সমাজকে তোমরা যদি না ছেড়ে দাও, না বাদ দাও, তোমাদের রেওয়াজগুলোকে যদি না ছেড়ে দাও, মুশরিকের রেওয়াজ যদি তোমরা পরিত্যাগ না করো, আমি সম্ভাবনা দিচ্ছি তোমাদের কিয়ামতের ময়দানে পরকালীন জীবনে এর থেকে বড় শত্রু সামনাসামনি হওয়া লাগবে।
আল্ ইকরা টিভি।